Dainik Shiksha.com-এর ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। শিক্ষার সব খবর সবার আগে পেতে Dainik Shiksha.com-এর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করুন।
যে মাননীয় প্রধানমন্ত্রী আশ্বাস বাস্তবায়নের লক্ষ্যে যে সাক্ষাতের উদ্দেশ্যে পদযাত্রা আছে, চতুর্থ দিন আমরা এখানে বাধা পেয়ে এখানে অবস্থান করছি। গতকালকে দুপুর 12টা 34 মিনিটে আমাদের সম্মানীয় শিক্ষা মন্ত্রণালয়ের সচিব মহোদয় উনি আমাকে ফোন দিয়েছিলেন। ফোন দিয়ে আমাদের জিজ্ঞেস করছেন কী অবস্থা, আপনারা কেন আবার এসেছেন। তখন এক কথার এক পর্যায়ে উনি বলেন ঠিক আছে আপনারা আসেন। তো আমাদের অফিসার্স ক্লাবে আমরা আমাদের নির্বাহী কমিটির 14 জন, আমার নেতৃত্বে 14 জনের একটা কমিটি আমরা দুপুর 2:30টার দিকে ওনার সাথে সাক্ষাৎ করি। তো ওর সাক্ষাতে বিভিন্ন দিক আলোচনা হয়। আলোচনা আমরা কোনো তার কাছ থেকে আশানুরূপ কোনো আশান্বিত হওয়ার মতো কোনো তথ্য না পাওয়ায় আমরা আবার সেখান থেকে ফিরে আসি। পরবর্তী উনি আবার ফোন দিয়ে বলে যে শিক্ষামন্ত্রী মহোদয়ের সঙ্গে যোগাযোগ করার জন্য উনি নাম্বারটা মেসেজ করে পাঠিয়ে দেন। সেই নাম্বারে আমরা বহুবার যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু এখনও পর্যন্ত তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। আমরা আমাদের যে মৌলিক দাবি, আমাদের ন্যায্য দাবি, যেটা মাননীয় প্রধানমন্ত্রী ইতিপূর্বে আশ্বস্ত করেছে, সেই আশ্বাস যত সময় না বাস্তবায়ন হবে তত সময় আমাদের এই যে কর্মসূচি এটা অব্যাহত রাখবো।
আচ্ছা স্যার, আপনারা 4 দিন যাবৎ রাস্তায় আছেন এমপিওর দাবিতে, তো আপনাদের এখানে কতজন এখন পর্যন্ত অসুস্থ, কোনো অসুস্থ শিক্ষক আসছে কিনা?
গত পরশুদিন রাত্রে আমাদের শৈলেন্দ্রনাথ মিস্ত্রি, উনি হচ্ছে বানারীপাড়ার একজন শিক্ষক, সমাজ বিজ্ঞানের একজন শিক্ষক, বরগুনা। তো উনি রাত 3টার সময় হঠাৎ করে হৃদরোগ আক্রান্ত হয়ে পড়েন। তো তাৎক্ষণিকভাবে আমরা তাকে ঢাকা মেডিকেলে নিয়ে যাই। ঢাকা মেডিকেল থেকে ওনারা অ্যাডভাইস করেন যে হৃদরোগ ইনস্টিটিউটে, তো সেখানে তিনি আছেন, আইসিইউতে আছেন।
স্যার, আপনাদের কি এখানে থেকে উঠিয়ে দেওয়ার মতো কোনো প্রকার আসছে কিনা?
আমার পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিভিন্নভাবে আমাদের মেন্টাল প্রেশার ক্রিয়েট করছে এখান থেকে উঠে যাওয়ার জন্য। দেখেন ইতিপূর্বে ওইখানে ব্যারিয়ার দেওয়া ছিল, সকালে আজকে সে ব্যারিয়ারটাও তুলে ফেলছে। তা আমরা আশা মনে করতেছি তাদের হয়তো আজকে তুলে দেওয়ার কোনো পরিকল্পনা আছে।